দুনিয়ার সবচেয়ে চালাক পাখি। কিছু পাখি আছে যাদের বুদ্ধি দেখে বড় বড় বিজ্ঞানীরাও মাথা চুলকায়। তেমনি এক পাখির নাম সিগাল, যেটা শুধু আকাশে উড়ে বেড়ায় না, বরং মাটির নিচে লুকিয়ে থাকা শিকার বের করার জন্য এমন কৌশল ব্যবহার করে যেটা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। কারণ এই পাখিটা বৃষ্টির আওয়াজ নকল করে, শুধু যাতে কেঁচোর মতো প্রাণীরা মাটির উপরে উঠে আসে। সাধারণত কেঁচোরা মাটির নিচে লুকিয়ে থাকে, কিন্তু যখন বৃষ্টি হয় তখন তারা মনে করে মাটি ভেঙে পড়ে যেতে পারে বলে উপরের দিকে উঠে আসে। এই বিষয়টা সিগাল পাখিরা বুঝে ফেলেছে, আর তাই তারা নিজের ঠোঁট আর পা দিয়ে মাটির উপর ছোট ছোট ঠোকর দেয়, এমনভাবে যেন বৃষ্টির টিপ টিপ শব্দ তৈরি হয়। অনেক সময় তারা এমনভাবে মাটি ঠোকায় যে একদম বৃষ্টির মতো কম্পনও তৈরি হয়। কেঁচোরা তখন সেই শব্দ শুনে ভাবে বৃষ্টি শুরু হয়েছে আর উপরে উঠে আসে। সেই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে সিগাল আর এক নিমেষে শিকার গিলে ফেলে। এই বুদ্ধিমত্তা কোনো মানুষ তাকে শেখায়নি, এটা সে নিজের মতো করে শিখে নিয়েছে। বিজ্ঞানীরা এই ঘটনাকে বলে অ্যাডাপটিভ লার্নিং, মানে নিজের পরিবেশ থেকে পর্যবেক্ষণ করে শেখা। আর এই শেখাটা এতটাই নিখুঁত যে অনেক সময় সিগাল পাখিকে বলা হয় পাখির মধ্যে আইনস্টাইন। এই কৌশল তারা শুধু একা শিখে বসে থাকে না, পরবর্তী প্রজন্মকেও শেখায়। এক একটা সিগাল পুরো পরিবার একটা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে এবং প্রতিটি সদস্য সে একই কৌশল ব্যবহার করে শিকার করে। এটা দেখে অনেক বিজ্ঞানী ধারণা করেন পাখিরাও সামাজিকভাবে শেখে, মানে একে অপরের থেকে শিখে নিজেদের জীবনধারা তৈরি করে। এই ঘটনা আমাদের আরও একটা বড় শিক্ষা দেয়, বুদ্ধি কেবল মানুষের একচেটিয়া সম্পত্তি নয়। প্রকৃতির ভেতরে এমন অসংখ্য প্রাণী আছে যারা নিজেদের বাঁচিয়ে রাখতে, খাবার জোগাড় করতে এমন সব কৌশল শেখে যা মানুষ না জানলে বিশ্বাসই করতে পারবে না। সিগাল পাখির এই আচরণ তারই এক উজ্জ্বল উদাহরণ। যেখানে অন্য পাখিরা শুধু চোখে দেখে বা শব্দ শুনে শিকার করে, সেখানে সিগাল পাখি নিজের চারপাশের প্রাকৃতিক পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সময়ে আঘাত হানে। একে বলে বুদ্ধিমত্তা। আর এ কারণে এই পাখিকে অনেকে বলে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি। তাদের আচরণ, পর্যবেক্ষণ, শিকারের ধরন সবকিছু মিলে সিগাল শুধু একটি পাখি নয়, এক চলন্ত পাঠশালা।